বেলদার সুভাষপল্লীর রেলগেট ও স্টেশন সংলগ্ন এলাকায় রেললাইনের পাশ থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার রেল লাইনের পাশে স্থানীয় মানুষজন দেখতে পান এক মহিলার দেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করে তদন্ত শুরু করেছে। তবে কিভাবে ঘটনাটি ঘটেছে তা জানা যায়নি। মহিলা পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
হ্যাঁ, এখানে কি হয়েছে,
এখানে একটা অজ্ঞাত পরিচয় মহিলা মরে পড়ে আছে। আমরা দেখতে পেয়ে থানায় খবর দিয়েছি, থানা থেকে পুলিশ আসছে। কি ব্যাপার আমরাও তো জানি না। এখানে পড়ে আছে দেখে খবর দেওয়া হয়েছিল, আসছে পুলিশ আসছে আর কি।
কি মনে করছেন, কিভাবে মরতে পারে?
এখন কি করে বলবো কীভাবে পড়েছে, ট্রেন থেকে পড়েছে কি ট্রেন থেকে নেমে হয়তো হেঁটে যাচ্ছিল, স্ট্রোক হয়ে যেতে পারে, বা কেউ মানে আঘাতও করতে পারে। এখন সেটা তো আমরা বুঝতে পারছি না, আঘাতও কেউ করতে পারে।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম দাস মাহাতো।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।